আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দৈনিক প্রত্যয়ের ফেসবুক পাতায় আমি রাকিব শান্ত সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, ভোটের ভোটের মাঠের আপডেট জানাতে এসেছি আমি। বগুড়ায় আজকে মোট তিনটি উপজেলায় উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। বগুড়া সদর, শাহজাহানপুর এবং শিবগঞ্জ, এই তিনটি উপজেলায় আজকে ভোটাররা তাদের মূল্যবান ভোট প্রদান করবেন। এই তিনটি উপজেলায় মোট ভোটার সংখ্যা নয় লাখ ছিয়ানব্বই হাজার ছয়শো বিয়াল্লিশ জন, কেন্দ্র তিনশো বত্রিশটি, এর মধ্যে দুইশো বত্রিশটি সাধারণ কেন্দ্র এবং ঝুঁকিপূর্ণ কেন্দ্র একশোটি। এই তিনটি উপজেলায় মোট চেয়ারম্যান পদে নয়জন প্রতিদ্বন্দ্বিতা করছেন, ভাইস চেয়ারম্যান পদে ছাব্বিশ জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে বারো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। প্রশাসনের পক্ষ থেকে ভোট সুষ্ঠু ও নিরপেক্ষ রাখতে, ভোটের পরিবেশ সুষ্ঠু রাখতে মোট তেতাল্লিশটি স্ট্রাইকিং ফোর্স এবং তিনটি স্ট্যান্ড বাই টিম এই নির্বাচনে নজর রাখছেন, তারা দায়িত্বে রয়েছেন। আমরা এই মুহূর্তে রয়েছি বগুড়া সদর উপজেলার আজিজুল হক কলেজ পুরাতন ভবন কেন্দ্রে। আমরা বগুড়া সদর উপজেলা নিয়ে যদি একটু বলতে যাই, তো বগুড়া সদর উপজেলায় মোট পিছনে আস এগারোটি ইউনিয়ন এবং একুশটি ওয়ার্ডের একটি পৌরসভা নিয়ে বগুড়া সদর উপজেলা পরিষদ নির্বাচনী এরিয়া। এ বগুড়া সদরে মোট চার লাখ চৌত্রিশ হাজার দুইশো উনত্রিশ জন ভোটার রয়েছে। এর মধ্যে পুরুষ ভোটার রয়েছে দুই লাখ চোদ্দো হাজার একশো পনেরো জন এবং নারী ভোটার দুই লাখ বিশ হাজার একশো সাত জন। এবং আমরা যেটাকে বলি তৃতীয় লিঙ্গ বা হিজড়া সম্প্রদায়ে সাতজন ভোটার রয়েছে। বগুড়া সদরে মোট একশো ছয়চল্লিশটি কেন্দ্রে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এর মধ্যে সাধারণ কেন্দ্র হিসাব করা হয়েছে একশো দুটি এবং ঝুঁকিপূর্ণ বা গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে নেওয়া হয়েছে চুয়াল্লিশটি কেন্দ্রে। এখানে সদর উপজেলায় আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে মোবাইল টিম রয়েছে, বিশটি মোবাইল টিম মাঠে রয়েছে, স্ট্রাইকিং ফোর্স টিম রয়েছে দুটি এবং স্ট্যান্ড বাই একটি টিম রয়েছে। আর ডিবি ডিবি পুলিশে ডিবির স্পেশাল স্ট্রাইকিং ফোর্স রয়েছে দুটি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বগুড়া জেলার প্রশাসক মহোদয়, পুলিশ সুপার মহোদয় এবং ম্যাজিস্ট্রেট মহোদয়, বিভিন্ন যে দপ্তরের যারা নির্বাচন রিলেটেড রয়েছেন তারা সকলের স্ট্রাইকিং ফোর্স যেটি, তারা নির্বাচনটি পরিদর্শন করছেন এই মুহূর্তে।
তো দ- দর্শক, এই নির্বাচনটি সকাল আটটা থেকে শুরু হয়েছে, আহ, বিকাল চারটা পর্যন্ত চলবে আজকের এই নির্বাচন। আহ, যদিও বা আহ, এখন পর্যন্ত আমরা বিভিন্ন এই মুহূর্তে বিভিন্ন আহ, কেন্দ্রে ঘুরে দেখেছি যে আহ, মোট ভোটারের আহ, পরিমাণ আহ, ভোট কাস্ট হয়েছে খুব অল্প পরিমাণে, অ্যারাউন্ড দশের একটু কম বেশি এরকম এভারেজ ভোট কাস্টিং হয়েছে। এখন এখন বাজে দুপুর প্রায় দুটোর মতো বাজে। বাদ বাকি আপডেট আমরা সময় মতো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।